রাসূল বলেছেন মুখে মুখে মুখ দিয়ে ঘুমানো সুন্নাত। এখন হয়তো সুন্নতের কথা বললে আপনাদের বউগুলো রাগ করবে, আমাদের স্বামীগুলো এমন বিড়ি খায় হুজুর, মুখের যে দুর্গন্ধ, ঘরে ঢুকলেই ভোগা বাটা। রাসূল বলেছেন শোনো, যদি তোমাদের মুখের দুর্গন্ধ হয় ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুইজন মেসাক করবে। হযরত ওমরকে দেখতে পাবে, রাখাল বলতে আজকে এশার নামাজ পড়ে আমি বাড়িতে যাব না। ওমর ফারুক বললেন বাড়িতে কেন যাবা না? বলে এশার নামাজ পড়ে যদি বাড়িতে যাই তাহলে সামনে কাতার কেমনে পাই, বরং এশা থেকেই আমি সামনে কাতারে যাওয়ার চেষ্টা করব। ওমর ফারুক বললেন রাখাল ভাই, এশা থেকে ফজর লম্বা সময়, এই সময় তুমি সামনে কাতারে যাওয়ার চেষ্টা করলে যদি ঘুম ধরে। রাখাল বলছেন ঘুম যদি ধরে মসজিদের ভিতরে কোনো এক জায়গায় ফেলে নিব, যেই পথে মসজিদের ভিতরে ঘুম পারব। ওমর ফারুক বলে রাখাল মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দাও, মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দাও। আল্লাহ বলেছেন ইজা নুদিয়া লিস-সালাত মিয়াউমিল জুমআ ফাসআ ইলা যিকরিল্লাহ, আজান হয়ে গেলে মসজিদে যাওয়া লাগবে, যাওয়ার কথা আছে না নাই? আবার যখন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ হয়ে যাবে তখন মসজিদ থেকে বের হও, এ কথা কার? তাহলে যাও কার কথা, বের হও কার কথা, অযথা থাকা কার কথা? পাঁচজন সবাই জোহর নামাজ পড়ে বাইরে হয়ে গেছে, ওরা পাঁচজন মানে ছয় খান দিয়ে গল্প করতেছে, ধানের দাম বাড়লো না, এবার আলুর দাম দিয়ে কি হবে, এই গল্প করতেছে, মাথার উপর ফ্যান ঘুরতেছে। ফেরেশতাকে আল্লাহ সবাই নামাজ পড়ে বাইরে হয়ে গেল, এরা ফ্যান ঘুরে গল্প করে, খবর কি? আল্লাহ বলতেছে ওরা গল্প করতে গিয়ে যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরেছে ওই ফ্যানের বিল, কারেন্টের বিল আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাবে না। কারণ মসজিদের বাপের ঘর না, ইচ্ছা মতো গল্প মারবে। কি মসজিদ বাপের ঘর? ছোটবেলায় আমরা শুনেছি, আবার দেখেছি, কাঁচা পেঁয়াজ খাই কেউ মসজিদে গেলে তোর মুখ থেকে পেঁয়াজের গন্ধ বাড়ায়, মুখ কুলি করায়, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢুকতে দেয়নি। আর এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কাটিয়ে মুড়ি মারতেছে, মসজিদের মধ্যে পেঁয়াজ কাটতেছে। কি মসজিদ তোর বাপের রান্নাঘর? কি তোর মসজিদের বাপের রান্নাঘর? মসজিদের গুরুত্ব আছে না? হ্যাঁ। ওমর ফারুক বললেন বরং আজানের গুরুত্ব দিও। মুয়াজ্জিন যখন আজান দিবে, আজান শোনার প্রথম 3 মিনিটের মধ্যে যারা মসজিদে যাবে, আল্লাহ রাস্তায় একটা উট কুরবানির সওয়াব পাবে। আজান দেওয়ার 5 মিনিটের মধ্যে যারা মসজিদে যাবে, আল্লাহ রাস্তায় একটা গরু কুরবানির সওয়াব পাবে। আজান দেওয়ার 10 মিনিটের মধ্যে যারা মসজিদে যাবে, আল্লাহ রাস্তায় দুম্বা ছাগল কুরবানির সওয়াব পাবে। মুয়াজ্জিন যখন আকামত দিবে, এমন সময় কেউ যদি মসজিদে যায়, একটা মুরগি ডিম দানের সওয়াব পাবে। ইল্লা মাগরিব, শুধু মাগরিব ছাড়া। মাগরিব আবার আজান দেওয়ার সাথে সাথে যাওয়া লাগবে, ঠিক কিনা কন? মাগরিবের সময় কম। আপনার বলেন তো, 4 ওয়াক্ত সময় আছে, মাগরিবের সময় কম কেন? না জানলে বলবেন জানি না। জানেন? আচ্ছা বলেন তো, এশা থেকে ফজর লম্বা সময়, আবার ফজর থেকে জোহর লম্বা সময়, আর আসর মাগরিব এশা তাড়াতাড়ি কেন? এই যে 3 ওয়াক্ত, আসর মাগরিব এশা তাড়াতাড়ি, আর এশা থেকে ফজর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, ফজর থেকে জোহর লম্বা সময় হওয়ার কারণ হলো ফজরের নামাজ পড়ে মানুষ জোহর পর্যন্ত কাজ কাম করবে, এই কাজ কাম করে শরীরের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর লম্বা সময় ঘুম পারলে আল্লাহ সেই ক্ষয়টা পুরা করে দিবে। তাহলে সুবহানাল্লাহ করেন না, এখন থেকে মাগরিব থেকে 9টা পর্যন্ত ওয়াজ শুনবেন, তারপর উঠে চলে যাবেন। কারণ আজকে ওয়াজ শুনে যদি ফজরের নামাজ কাজা হয়, আগে আল্লাহ আমার বানবে। বেদাত। নবী বলেছেন, এশার নামাজের পরে কোনো গাল গল্প করো না। এক সাহাবীর সামনে বসে আছে, চোখ রক্তের মতো লাল। নবী ফজরের নামাজ পড়া খারাপ হয়ে গেছে, ওটো কেন? সাহাবী দাঁড়াইলে রাসূল বলে, আমাদের সকলের চোখ সাদা, তোমার চোখ লাল কেন? বলে, হুজুর আমি এশার নামাজ পড়ে ঘুমাতে পারিনি, ঘুমাবার যায় চিন্তা হলো যদি মরে যায়, যদি মরে যায়, এই জন্য আমি সারা রাত পড়াশোনা করছি, সারা রাত নামাজ পড়েছি, সারা রাত জিকির করেছি, সারা রাত কান্নাকাটি করছি। এইগুলো করতে করতে আমার চোখ রক্তের মতো লাল হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবী তিনবার নাউজুবিল্লাহ বললে সাহাবীরা বলে, হুজুর সারা রাত কোরআন পড়ছে, নামাজ পড়ছে, জিকির করছে, কান্নাকাটি করছে, আপনি নাউজুবিল্লাহ করলেন কেন? রাসূল বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি এসব নামাজ পড়ে যায় আমার বউ বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়ি, আমি নবী হইয়া বউ নিয়ে ঘুম পাড়ি, তুই তোর খবর কি? আমি তো বউ আসলো চোখের উপর, আমি যখন নামাজ পড়ি তখন বউ ডাকছে কয়েকবার, ও গো স্বামী আসো গো একসাথে। এই কিসের গো? মরে গেলে জান্নাতে হুর পাবো রে। এমন ডাকবি বাড়ছে বউ কেন দেখে তার কইনি। আল্লাহ রাসূল বললেন, শোনো, আমি নবী যেটা করেছি সেটা করা লাগবে, আমি যেটা নিষেধ করেছি সেটা করা যাবে না। আমি এসব নামাজ পড়ে বউকে নিয়ে ঘুমাই, আল্লাহ তাআলা খুশি হয়ে নাজিল করেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আপনারা যখন রাত্রে ঘুমাতে যাবেন, শোনেন, যদি ছোট বাচ্চা থাকে বাচ্চাকে স্বামী স্ত্রীর মাঝখানে রাখবেন না, আল্লাহ রাসূল নিষেধ করেছে। বাচ্চাকে মায়ের বাম পাশে রাখা লাগবে, আর স্বামী স্ত্রীর মাঝখানে কোল বালিশও রাখা চলবে না, একেবারে লাগিয়া শোতা লাগবে। সুবহানাল্লাহ কন না কেন? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না শব্দের অর্থ কি? স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। জীবনে দুই লাখ করবেন না, এক কম্বল, এক লাখ দরকার হয় বালিশ একটা, দুই বালিশের দরকার নেই। রাসূল বলেছেন মুখে মুখে মুখ দিয়ে ঘুমানো সুন্নাত। এখন হয়তো সুন্নতের কথা বললে আপনাদের বউগুলো রাগ করবে, আমাদের স্বামীগুলো এমন বিয়ে খায় হুজুর, মুখের যে দুর্গন্ধ, ঘরে ঢুকলে ভোগা বাটা। রাসূল বলেছেন শোনো, যদি তোমাদের মুখের দুর্গন্ধ হয় ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুইজন মেসাক করবে, মেসাক করবে, ঘুষা টুসা সাইজ করে তারপরে ঘুমাতে যাবে। যদি শরীরের যদি দুর্গন্ধ থাকে তোমরা সেন্ট ব্যবহার করবা, পাউডার ব্যবহার করবা। কারণ স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমাবার যাইয়া যদি আপনার বউ মুখে লিপস্টিক দেয়, কপালে একটু ফোঁটা দেয়, একটু ভুরু পিন দেয়, এতে কোনো অসুবিধা নাই। কারণ বউ তার স্বামীর জন্য সাজবে, স্বামী ছাড়া অন্য কোন পুরুষের জন্য নারীদের সাজা যাবে। ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। যেই মাত্র ফজরের আজান দিয়েছে, রাখাল প্রতিদিন আস্তে আস্তে যাইয়া বারান্দায় নামাজ পড়তো, কিন্তু আজকে যাবে কোন জায়গায় মনে নাই? কারণ বারান্দার নামাজ পড়ে মশান দেওয়া যায়, যারা বারান্দার নামাজ পড়ে মশান নাই। আস্তে আস্তে যায়, খালি ঘড়ি দেখে, ও এখনো টাইম আছে, জামাতে 3 মিনিট ঢোকো না। যেই মসজিদ আকামত দিচ্ছে দৌড়ে দেয় বারান্দাতে। আল্লাহ আকবার। আল্লাহ এদেরকে বলেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আর যারা আযান দেওয়ার সঙ্গে সঙ্গে যাবে তাদেরকে আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। সাইকেলের পেডেল বন্ধ করলে সাইকেল যেমন বন্ধ হয় না, দৌড়ে সে নামাজে ডাবল নামাজ হয় না। পেডেল মারতে মারতে পেডেল বন্ধ করবে, সাইকেল চলে না। ও আগে পেডেল মারছেন যে সাইকেল একটা গতি তৈরি হয়েছে। রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, আজকে সামনে কাতারে নামাজ পড়বে। রাখাল খুব জোরে জোরে মসজিদের দরজায় গিয়া ডান পা দিছে, জোরে কোন কোন পা? ডান পা দিয়ে একটা দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আপনার দোয়া পড়েন না? এই দোয়াটা বলে রাখাল সামনে কাতারে যাবার চায়। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল চোখের পানি নিয়ে বলে, আল্লাহ, এতদিন বাহিরে থেকে মনে করেছিলাম ভিতরে দামি দামি সাহাবী, আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই।
রাখাল বলতেছে, এতদিন বাইরে থেকে মনে করছিলাম ভিতরে নবীর দামি দামি চাবি আছে, ভিতরে ঢুকে দেখতেছি কে রে সামনে কাতারে এসপি দাঁড়াচ্ছে, একজন মুসল্লি লাগবে, কাতার পুরো হচ্ছে না। এসপি চিন্তা করেন একটা মুসল্লি নাই, তাকায় দেখে চৌকিদার দরজাত খাড়া হয়ে আছে। এসপি ডাকতে চান, চৌকিদার বলে না স্যার, না স্যার, আপনি এসপি আমি চৌকিদার। এসপি বলতেছে ওটা বাইরের কথা, ওটা বাহিরের কথা, আমি এসপি তুই চৌকিদার, ওটা বাহিরের কথা, ভিতরের কথা হলো তুইও যা আমিও তাই। চৌকিদার আসবার সামনে এসপি নিজে কাতার ছেড়ে চৌকিদার হাত ধরে টানে গেছে, আমার পায়ের সাথে পা লেগে দাঁড়া। চৌকিদার কয়, স্যার আমারটা ফাটা আপনারটা তেল। কিসের ফাটা তেল টানারে, আমরা দুই ভাই হাত ছোঁয়া যায় নাই। চৌকিদার এসপির পায়ের সাথে পা লেগে দাঁড়ায়, আল্লাহ ভিতরে এত মজা, ইসলামের ভিতরে যতদিন আমরা না আসবো ততদিন কোনো মজা পাবো না। ধরে কোন কথা ঠিক ছিল? বাইরে থেকে সব চিল্লাই। ওই যে কতগুলো নাস্তিক, ইসলামে কোনো রাজনীতি নয়। আমরা তেজে আসলে হুজুর ওয়াজের নামে কোনো রাজনীতি করবেন না। আমি বললাম রে মূর্খর বাচ্চা, এ মূর্খর বাচ্চা, মানুষের নীতির নাম হলো ফকরা নীতি, আর আল্লাহর নীতির নাম হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক? আজকে বাংলাদেশে যে নীতি চলতেছে এই নীতির নাম হলো ফকরা নীতি। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হচ্ছে ধনী, মানুষ হলো ফকির, আমরা হলাম ফকির। আমাদের নীতির নাম হলো ফকরা নীতি, আর কোরআনের নীতি হলো রাজনীতি। কোরআনের মাহফিলে রাজনীতি চলবে, কোন ফকরা নীতির গল্প হবে না। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ হ্যাঁ, বুঝবে না। আচ্ছা আমার লেখা দিচ্ছে হুজুর এই ওয়াজ করবেন। আমি বললাম আয়াতুল কুরসি দাও কোন তো আয়াতুল কুরসি কোন দোয়া? ও দোয়া না সেটাই জানিস না, বক্তা কি আবার লিখে দিস কেন? হ্যাঁ, এটা হলো কিয়ামতের লক্ষণ। ধরে বলেন কত ঠিক? মন খারাপ করতেছে, সামনে বার না দিয়ে এবার দিয়েই তখন সাত করুক। ইন্না লিল্লাহির ওয়াজ শোনা লাগবে। ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাখাল একেবারে সামনে কাতারে, মেহরাব বরাবর দাঁড়ায়, মেহরাব বরাবর সামনে কাতারে রাখাল দাঁড়ায় দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করেছে। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত আছে না নাই? সর্বসাকুল্যে কত রাকাত সুন্নত পড়াই লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত সুন্নত পড়তেই হবে। তার মধ্যে জোহরের হলো 6 রাকাত, মাগরিবের 2 রাকাত, এশার 2 রাকাত, আর ফজরের আগে 2 রাকাত, এই 12 রাকাত সুন্নত পড়তেই হবে। রাখাল ফজরের 2 রাকাত সুন্নত পড়ে চুপটি করে বসে আছে। ইতিমধ্যে এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল।
যে সাহাবী দেখতেছে জায়গা দখল, তার নাম হলো ওসমান গনি। জায়গা দখল। আল্লাহ রাসূল বলেছেন, আমি যখন ইমাম হব আমার পিছনে যিনি থাকবে তার নাম আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু যখন ইমাম হবে, আবু বকর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম উমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর পিছনে দাঁড়াবে তার নাম ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে দাঁড়াবে তার নাম আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে। রাসূল চুপ হয়ে গেলেন। সাহাবীরা বললেন, হুজুর আলী যখন ইমামতি করবে আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমি রাসূল ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে না বলা। এই পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদা। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? জোরে কন কে? কিন্তু ওসমান গনি ঢুইকা দেখে জায়গা দখল, যেখানে হযরত ওসমান গনি দাঁড়ায় নামাজ পড়বে সেখানে রাখাল বসে আছে। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি কোনো জায়গা মসজিদে নেয় তাকে জোর করে সে জায়গা থেকে নড়ানো যাবে না, যদি সে ইচ্ছাই না নড়ে। আমরা অনেক সময় দেখি কোন হুজুর কোন নেতা মসজিদের মধ্যে ঢুকলে সামনে কাতারে যদি ভ্যান কেউ থাকে, কবিরা গুনাহ, ধরে কোন কি গুনাহ? তবে ভ্যানওয়ালা যদি পিছন দিকে তাকায় বলে, হুজুর আপনি পিছনে যান, সামনে আসেন, জায়েজ আছে। ভ্যানওয়ালা যদি বলে এমপি সাহেব আপনি সামনে আসেন, যায়, সে যদি নিজের ইচ্ছায় জায়গা দেয় তাহলে জায়েজ, কিন্তু তাকে সরায় কেউ দাঁড়াবার পারবে। ওসমান গনি দেখলেন বেগতিক যেভাবে বসে আছে, জায়গা দখল করে ওসমান গনি রাখালের পাশে দাঁড়ায় দুই রাকাত ফজরের সুন্নত নামাজ পড়ে রাখালের মুখের দিকে বারবার তাকায়। শোনেন, কোন মূর্খ মানুষ, গরিব মানুষ, এর দিকে কিন্তু বারবার তাকালে ওরা খেপে দেবে, ধরে ঠিক করে। মূর্খ আবার গরিব, গরিব সবসময় একটা দুঃখ নিয়ে টেনশন নিয়ে থাকে, ওর দিকে তাকালে হ্যাঁ আমাদেরকে এত তাকান কেন? ওসমান গনি দুই তিনবার তাকাছে, রাখাল চিল্লে বলে, এই মিয়া, আমার মধ্যে দেখার কি আছে যে বারবার তাকান? সমস্ত সাহাবী আশেপাশে যারা আছে সবাই চুপ করছে, রে সামনে কাতারে বসে চিল্লাই কে? ওসমান গনি হাত ধরে বলছে যে ভাইজান আমি আপনাকে দেখতেছি আপনি এত জোরে চিল্লেন কেন? চিল্লানোর কারণ হলো রাখাল। রাখাল যারা হবে তাদের ভাষা নরম কম হবে। আপনি যদি গরু ছাগল চালান, হয়তো আপনার গরু ওদিকে আবাদ খাবার যাচ্ছে, আপনি যদি বলেন বাবা গরু, বাবা গরু ওদিকে যাস না বাবা, শুনবে? আর গরু লাঠি দেখিস রে, গরু কিন্তু মানুষের কাছে ভালো শোনে, ওই দেখবেন মাথা ঘুরে চলে আসবে।
তো যারা উট দুম্বা চড়ায় রাখাল, তাদের ভাষা নরম না গরম? আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে, শোনেন, প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। আপনি যদি অভিভাবক হন, আপনি কি রাখাল? আপনার অধীনে আপনি হয়তো বলবেন, হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি করবো? আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে 22 বছরের একটা আইডিয়া আছে। আপনি চোখ বন্ধ করে দেখেন 17 বছরের একটা বকনা আছে। আপনি চিন্তা করতেছেন হুজুর কি কয়, হুজুর কি কয়, মানে 22 বছরের একটা যুবক আপনার বাড়িতে আছে, 17 বছরের যুবক একটা মেয়ে আপনার বাড়িতে আছে, আছে না নাই? আপনি তো রাখাল। আপনি সকালে দেখেন তো আপনার ছেলের পোশাকের দায়িত্ব দেখবেন, সকালে যে পোশাক তৈরি বের হচ্ছে আপনি দেখবেন পায়ের টাকনো থাকছে। আপনি বলবেন বাবু আসো। লোকমান আলাইহিস সালাম যেমন তার সন্তানকে নসিহত করার কারণে এই নসিহতটা আল্লাহর এত ভালো লাগছে, সূরা লোকমান আবার ওই নসিহতটা উম্মতে মুহাম্মাদের জন্য হেদায়েত স্বরূপ দান করেছে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে বাবা হিসাবে সন্তানকে নসিহত করার দরকার আছে। আপনি সুন্দর করে বললেন, ইয়া ইবনি, আমার বাবু এটা আসো তো, যে কাছে আইছে, কি আব্বু? আচ্ছা বাবু, তোমার পায়ে এই যে তুমি যে ফুল প্যান্ট পরছো, টাকনুর তলে গেলে কবিরা গুনাহ হয় বাবা, টাকনুর তলে থাকলে পুরুষত্ব কমা যায় বাবা, এই ঢিলা ঢালা ফুল প্যান্ট পরা লাগবে বাবু। এরকম করে সুন্দর করে বোঝানো দরকার আছে না নাই? দরকার আছে। আপনার মেয়ে যখন প্লাজো পরেছে, প্লাজো প্লাজো আবার টাকনুর চারেঙ্গুর উপর থেকে ঢিল ঢালা একটা পায়জামা, আপনি ডাক দেন, আম্মু আম্মু। নবী ঘরের মধ্যে ঢুকে দেখে মা ফাতেমা দুইটা চুড়ি হাতত দিয়ে হাসতেছে, 9 বছরের মেয়ে। নবী ঘর থেকে বাইরে গেলেন, ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা ঘর থেকে কেন বাইরে যায়? বারান্দায় গিয়া দেখে নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কান্দার কারণ কি? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে না আল্লাহ তার আখিরাতের সাজ কমায় দেবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফাইলা দেয়, যেই দুইটা চুড়ি খুলে মাটি ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়া চুড়ি দুইটা খুলে জামার পকেটের মধ্যে ঢুকাইছে। ফাতেমা বলে, বাবা এই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘর থেকে বাইরে গেলেন, ফাইলা দিয়ে কেন খোটা পকেটের মধ্যে রাখলেন? রাসূল বলে, ফাতেমা, এই চুড়ি আমি যত্ন করে রাখবো মা, শুধু চুড়ি নয়, একদিন তোর নাকে ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোর গলায় মালা পরায় দিব। ফাতেমা বলে, কবে কবে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। রাসূল বুঝাই দিলেন, ফাতেমা, মেয়েরা শুধু সাজতে পারবে কেবল একজন ব্যক্তির জন্য, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া কানে দুল দেওয়া যাবে না, স্বামী ছাড়া নাকে ফুল দেওয়া হবে না, স্বামী ছাড়া গলায় মালা দেওয়া যাবে না, স্বামী ছাড়া হাতে বালা পরা হবে না।
আমার মা বোনদের জন্য বলতেছি, মা শাস্তি যদি চান, গভীর রাত্রে নবী তাকায় দেখে টলটলা পানির মধ্যে মা আয়েশা বাতি জ্বালায়া ওটা আয়নার মতন সাজতেছে। আল্লাহ রাসূল বলে, আয়েশা এই গভীর রাত্রে কেন সাজতেছো? আয়েশা বলে, আমার স্বামীর জন্য আমি সাজতে চাই। আমাদের গুলো কেলাদো কেলাদো করে হাইহিল করে কিলকিল করে কুটি দেয়। তো বাবা হিসাবে আপনার দায়িত্ব নাই, আপনি যে রাখা। ওসমান গনি বলে, ভাইজান আমি আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, আপনার পরিচয় কি? রাখাল বলতেছে, সামনে কাতারে আসলে পরিচয় দিয়ে আসা লাগে। ওসমান গনি বলতেছে, ভাই আপনি এত খেপছেন কেন? আমি আমি এখানে বসার পর থেকে তোমার চেহারা দেখতেছি, তুমি আমার দিকে তাকাও। ওসমান গনি বলে, ভাইজান আপনি যখনই আমার কাছে বসেছেন তখন আপনি আমার ভাই, আর ভাইয়ের পরিচয় ভাই নেওয়া লাগবে। রাখাল বলতেছে, আমি বারান্দার নামাজ পড়ি, আজকে সামনে কাতার আছি দেখার জন্য, আজকে দেখা হলে চলে যাবো, আর কোনোদিন আসবো না, আমার টেনশন করা লাগবে না। ওসমান গনি বলতেছে, সামনে কাতারে কি জন্য আসছেন? বলে, দেখার জন্য আসছি, দেখার জন্য, দেখা হলেই চলে যাবো। ওসমান গনি বলতেছেন, একদিন এসে দেখবেন আমি আজ কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়তেছি, আজ পর্যন্ত দেখা হয়নি। রাখাল বলতেছে, দেখি আপনার চোখ দেখি। ওসমান গনি বলে, চোখ কি দেখতে হয়? ওই চোখে সমস্যা আছে। তাছাড়া কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন, দেখা হয়নি। ওসমান গনি দেখতে এসেছে নামাজের মালিক আল্লাহকে, আর রাখাল দেখতে এসেছে আল্লাহওয়ালাকে। ওসমান গনি দেখবে কাকে? আর রাখাল আল্লাহওয়ালা। আমরা কিন্তু আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহওয়ালা আছে না নাই? কোথায়? আল্লাহওয়ালা যদি দেখবার চাও উঠিয়ে দাও। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বান্দারা, তোমাদের কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় রাখতে চাও তাহলে আল্লাহওয়ালা সত্যবাদী সাদিকিনের তোমরা সাথী হও। সাদিকিন কোথায়?
আমাকে অনেকে বলে, হুজুর আচ্ছা বাংলাদেশে যে এত ইসলামী দল, এর মধ্যে আসল কোনটা? আমরা তো বিপদে পড়ে গেছি হুজুর। আর কয়েকদিন হলে ফেসবুক খোলাই যাচ্ছে না, খালি হুড়াহুড়ি ধরে কোন ঠিক কিনা, কি বক্তা এক, কি বক্তা ওয়া কাপের ওই বলা ওই দালাল ওই, মানুষ বিরক্ত হয়ে গেছে। কোন বাজির আমাকে ধরে তৃপ্তি। তবে ভাই জোড়া, আমি কারো বিরুদ্ধে করছি না। আপনারা পরে যে মনে করেন এখন বাজতেছে প্রায় 11:30, আমি এই সময়ের মধ্যে কারো বিরুদ্ধে করছি? কোনো বক্তা যা করে খাই খায় নাকি ধন, কি বিপদ রে বাবা। এখন আপনারা বলেন তো সাদিকিন কারে কয়? যার সাথে হওয়ার কথা আল্লাহ বলেছেন, যদি তোমাদের কলিজার মধ্যে ভয় রাখতে চাও। আমাকে বলে হুজুর বহু ইসলামী দল আছে, আসল কোনটা? আমি বললাম আসল দল কোনটা যদি বুঝবার চাও তাহলে থানার সামনে একবার যাইয়া তকবীর দাও। তো বলতো তো হুজুর সব গ্রামে তো মুয়াজ্জিন আল্লাহু আকবার কয়। আমি বললাম, সব গ্রামে কয়, সব মুয়াজ্জিনকে একটি করে থানার সামনে যায় তো একবার আযান দেয়, গোটা আযান দেওয়া লাগবে, আল্লাহু আকবার কয়। দেখেন পুলিশ কিভাবে এসে পাথর বলে কি ভাবে, এই মুয়াজ্জিন আযান দিবি বাড়ি যা, থানার সামনে কেন দেয়? আজকে বাংলাদেশে যে ইসলামী দলকে কোণঠাসা করার জন্য বাতিল তৎপর, বুঝতে হবে সেটাই আসল দল। জোরে কোন কথা ঠিক কিনা? তোমার চোখ দোষ দিয়ে দেখার লাগবে। আজহারের বিরুদ্ধে এত মানুষ কেন লাগছে? কোন মানুষ লাগছে সেটা দেখেন তো, কোন মানুষ লাগছে, কারা লাগছে? আজহারে কোরআনের হক কথা কয়।